দেখুন বন্ধুরা, কত বড় সার্কাস ঘুরছে। আর এইদিকে কিন্তু আন্টা আন্টিদের নাচন শুরু হয়ে গেল।
ছিলাম পাগল, হইলাম দেওয়ানা রে কন্যা, কোন গ্রামে ঘর।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম নিশিগঞ্জ রুনিবাড়ি নিউ মদনমোহন বাড়ি রাসমেলার মাঠে। তবে গ্রামের ছোট মেলা হলেও নানা রকম এন্টারটেনমেন্ট অ্যাক্টিভিটি, কেনাকাটা কিংবা খাওয়া দাওয়া কোনো অংশেই কিন্তু বড় মেলাগুলির থেকে কম নয়। তাহলে আর কিসের দেরি, বরং আজই না হয় একবার ঘুরে আসুন নিশিগঞ্জ রুনিবাড়ি নিউ মদনমোহন বাড়ি রাসমেলা থেকে। তবে মেলা শেষ হওয়ার ফাইনাল ডেট জানা না থাকলেও ডিসেম্বর ফার্স্ট উইকেই যে মেলা শেষ হচ্ছে তা প্রায় কনফার্ম। চলুন তাহলে এবার মেলায় কি কি আসলো একটু ঘুরে দেখি। মেলায় প্রবেশ করে সবার প্রথমেই দেখতে পেলাম মহাপ্রভু শ্রীকৃষ্ণের মাকঞ্চ ও পিতা বাসুদেবের শ্রীকৃষ্ণকে নিয়ে যমুনা নদী পার করে বৃন্দাবন পৌঁছানোর অপরূপ দৃশ্য, তাও আবার এক ইউনিক প্রেজেন্টেশনের মাধ্যমে। সত্যিই খুব সুন্দর। তারপর দেখতে পেলাম মেলায় একে একে এসেছে পুতুল নাচ, নাগরদোলনা, ব্রেক ড্যান্স, ড্রাগন ট্রেন, ছোট বড় খাবারের দোকান, 10 টাকার হরেক মাল। আর যেটা না আসলে মেলাটাকে মেলা মনে হয় না, টুনির মার সেই 3 টাকার মামলা, বড় বড় গামলা। যদিও এখন টিকিটের দাম 20 টাকা। আর অনেক বাছাবাছি করে লাকি 21 নম্বর টিকিটটা কাটলাম, দেখি কি হয়। চলুন ততক্ষণে একটু চাউমিন খেয়ে আসি। এরপর ভাগ্যের চাকা ঘুরলে
25, 25, 25 নম্বর।
বন্ধুরা, একেই বলে কপাল। কপালের নাম গোপাল, মানে আমার দাদু হয়।
25 নম্বর।
যাই হোক, এই কাকাটা ফার্স্ট প্রাইজ পায়। পছন্দ মতো ফ্যান নিয়ে কাকা খুবই খুশি। এছাড়াও প্রতিদিন রাত্রেবেলায় থাকছে বিভিন্ন লোকসঙ্গীত, ভাওয়াইয়া অর্কেস্ট্রা ও যাত্রাপালা। তো বন্ধুরা, এই ছিল নিশিগঞ্জ রুনিবাড়ি নিউ মদনমোহন বাড়ি রাসমেলা মাঠের গল্প। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্ট খুবই জরুরি। আর লাস্ট দেখানো গেমটা মেলায় গিয়ে কে কে খেলেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।